আরে গরিব চাষি, আমি নয় ভুল করে একটা মুরগি ধরে খেয়েছি, তুমি এসে আমার বাচ্চাকে হত্যা করেছো। এই প্রতিশোধ আমি যেভাবেই হোক নেব। তোমার বাড়ির যত মুরগি রয়েছে সব খেয়ে আমি শেষ করে ফেলে দেব। সুযোগ পাচ্ছি না, সুযোগ পাইলেই আমি সব মুরগির ছাপা করে দেব। আমার সন্তানকে তুমি হত্যা করেছো, এই প্রতিশোধ যেভাবে হোক আমাকে নিতেই হবে। যাই দেখি এখন।
এই বলে চালাক শিয়ালটি এক পা দু পা করে চাষির বাড়ির দিকে যাইতে শুরু করলেন। চালাক শিয়ালটি অনেক রেগে রয়েছেন তার বাচ্চাকে হত্যা করার জন্য, সেই প্রতিশোধ নেওয়ার জন্য। আমার বন্ধুর থেকে আমি 400 টাকা ধার নিয়েছিলাম। সেই ধারের টাকা দিয়েই আমি চারটা মুরগির বাচ্চা কিনেছিলাম। অনেক যত্ন করে চারটা অনেক বড় করছিলাম। এই শিয়াল আর শিয়ালের বাচ্চা এসে আমার দুটো মুরগি খেয়ে নিয়েছে। এই জন্যই তো আমি শিয়ালের বাচ্চাকে হত্যা করেছি। কিন্তু শিয়ালের বুড়ানিকে আমি পাইনি, যদি পাইতাম ওকেও আমি শেষ করে দিতাম। ওর ভাগ্য ভালো ছিল সেই দিন সেই গুহাতে ছিল না, যদি থাকতো তাকে আমি হত্যা করে শেষ করে দিতাম। হা হা হা। যাই দেখে একটু বাগানের দিক দিয়ে ঘুরে আসি। এইদিকে গরিব চাষিটি এক পা দু পা করে বাসার দিকে যাচ্ছেন, কারণ তার মাথায় অনেক ভারী বস্তু ছিল। সে বাগান থেকে পাকা পাকা আম নিয়ে বাসার দিকে হেঁটে হেঁটে যাচ্ছেন আর ভাবতেছেন, আমার বাসায় মুরগিগুলো ঠিক মতন আছে না আবার শিয়াল এসে খায়া গিয়েছে, তাড়াতাড়ি যাই দেখি। এদিকে ভয়ানক বাঘটি এসে চাষির বাড়িতে মুরগিগুলো দেখতে পান। সেখানে দাঁড়িয়ে ভাবতেছেন কোনো লোকজন রয়েছে নাকি। সে কোনো লোকজন না দেখতে পেয়ে সে মুরগির উপরে আক্রমণ করে বসেন এবং অবশেষে মুরগিগুলো সেখান থেকে খেয়ে ভাবতেছে, না এখন আমি চলে যাই, না হইলে এখানে চাষি যদি আসে তাহলে তো আমাকে মেরে ফেলবে। এই বলে সেখান থেকে সে রওনা দিলেন।
এই পাহাড়ের উঁচু জায়গাতে অনেক মানুষ বসবাস করতেছে। এদের মুরগি, হাঁস, ছাগল, গরু, ভেড়া কিছুই তো আমি দেখতে পাচ্ছি না। অনেকক্ষণ থেকে এখানে দাঁড়িয়ে রয়েছে, আর পা তো অনেক ব্যথা করতেছে, কিছুই তো দেখতে পাচ্ছি না। না যাই ওই চাষির বাড়ির ওইদিকে মুরগিগুলো কি খবর একটু দেখে আসি।
আমি সব জায়গায় খুঁজে আসলাম, কোথাও তো পেলাম না মুরগিগুলো। নিশ্চয় এই শিয়াল এসে এগুলো খেয়ে চলে গিয়েছে। আমি যখনই বাগানের দিকে গিয়েছিলাম ফল আনতে, সেই সুযোগে সদ্ব্যবহার করেছে আমার সঙ্গে। নিশ্চয়ই শিয়ালের কাজ হয়েছে। এখন যেভাবে হোক শিয়ালকে আমাকে খুঁজে বের করতে হবে। ওকে আজ আমি আস্ত রাখবো না, ওকে আমি হত্যা করব। হা হা হা।
আমি বাড়ির চারপাশ ভালোভাবে করে দেখলাম, কোথাও তো মুরগিগুলো পেলাম না। কোথায়? চাষি তো দেখলাম জঙ্গলের দিকে বন্দুক হাতে নিয়ে যাচ্ছে, কাউকে মারতে নাকি। এই মুরগিগুলো আবার কোথায় গেল? আমি তো সুযোগটা ভালো মতনই পাইলাম। আজকে বড় আশা করে নিয়ে আসলাম দুটো মুরগি খাইলে পেটটা ভরে যাবে, কিন্তু তো মুরগিগুলো তো দেখতে পাচ্ছি না। মনে হয় কোনো জীবজন্তু এসে খেয়েছে।
চালাক শিয়ালটি মুরগিগুলো না দেখতে পেয়ে সেখান থেকে রওনা দিলেন এক পা দু পা করে জঙ্গলের উদ্দেশ্যে।
ও গরিব চাষি ভাই, এবারের মতো আমাকে ক্ষমা করে দেন ভাই। আমি আর ভুল করেও আপনার ওই এলাকায় যাব না ভাই, সত্যি করে বলতেছি। আমি দুটা বাচ্চা খেয়েছি, এজন্য আপনি আমার বাচ্চাকে মেরে ফেলেছেন, তবু আমি কিছু বলি নাই, শোধবোধ হয়েছে। এবারের মতো আমাকে ক্ষমা করে দেন ভাই, আমি সত্যি বলতেছি, বাসে থাকলে আর কখনোই আমি ওই এলাকায় যাব না, আপনাদের এলাকায়। এবারের মতো আমাকে ক্ষমা করে দেন।
এই যে চালাক শিয়াল, যা, এবারের মতো তোকে আমি ক্ষমা করে দিলাম। কখনো আমাদের এলাকা আর আসবি না বেঁচে থাকলে। কথা দে আমায়, যদি কথা দিতে পারিস তাহলে তোকে আমি ক্ষমা করে দিলাম। যা, এবারের মতো এই গল্পটি এখানে শেষ করে দিলাম, যা।